লাখ লাখ মানুষের ভিড়, মাঝখান থেকে কে আসবে কে আসবে, সবাই বলছে আসছে, তোমার জবাব দেওয়ার মতন আসছে। এমত অবস্থাতে ওই যে মানুষের ভিড় ছিল, মাঝখান থেকে রাস্তাতে বালক বাচ্চা ইমামে আজম আবু হানিফা হেঁটে হেঁটে আসছে। পাদ্রী দেখে হাসতে আরম্ভ করে দিয়েছে, বলে এ আমার জবাব দেবে, এ বাচ্চা আমার জবাব দেবে। বলে হ্যাঁ, এই বাচ্চা যথেষ্ট। আজম আবু হানিফা আস্তে আস্তে গেলেন, এসে বলতে আরম্ভ করলেন, কে কে প্রশ্ন করতে চায়, প্রশ্ন করতে চায়, কে জিজ্ঞাসা করতে চায়, কে প্রশ্ন করতে চায়? বলে বলে তুই প্রশ্ন করতে চাও, বলো। প্রশ্নকারী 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 উঁচুতে বসে থাকে না জবাব দেনেওয়ালা উঁচুতে বসে থাকে? বলে প্রশ্নকারী নিচেই থাকে, জবাব দেনেওয়ালা উঁচুতে বসে থাকে। আজম বলে তাহলে এক্ষুনি আমাকে উঁচুতে বসতে দাও, উঁচুতে বসতে দাও, নেমে যাও। সাথে সাথে পাদ্রী ভয় খেয়ে নিচেই নেমে গেল। ইমামে আজম আবু হানিফা বলো বলো কি কি খবর, তুমি কি জিজ্ঞাসা করতে চাও? সময়তে বলে হ্যাঁ, বলে যেরকম আল্লাহ এক, তার প্রমাণ কি? আল্লাহর আগে কি? ওই সময়তে পাদ্রীকে বলে তাড়াতাড়ি গোনো, 9 8 7 6 5 4 3 2 1। বলে একের আগে কি আছে? বলে কিছু না, একের আগে কিছু না। জবাব দিলেন, জবাব দিলেন, জবাব দিলেন, জবাব দিয়ে বললেন একের আগেও কিছু নেই। আর হুজুর আগেই বলেছিলেন যে একটা মোমবাতি রাখবে, মোমবাতি। হুজুর বললেন আর কি প্রশ্ন? বলে আল্লাহ কোন দিকে চেয়ে আছে? হুজুর বলে মোমবাতি জ্বালাও। যখনই মোমবাতি জ্বালিয়েছে পাদ্রীকে বলে বলো এই মোমবাতি কোন দিকে চেয়ে আছে, কোন দিকে আলো পড়ছে? বলে মোমবাতি আলো সব জায়গায়। বলে আমার আল্লাহ সব জায়গায় দেখছে, আমার আল্লাহ সব জায়গায় দেখছে। বলে আর কি প্রশ্ন? বলে আল্লাহ এখন কি করছে? বলে বুঝতে পারছো নি, আল্লাহ তোর মতন জানোয়ারকে নিচে নামিয়ে আমার মতন বাচ্চাকে চেয়ারে বসাচ্ছে। একবার জোরে বলেন সুবহান। হ্যাঁ, এ হচ্ছে ইমামে আজমের জ্ঞান, জোরে বলেন সুবহান। হ্যাঁ, তাহলে আমার হুজুর পাকের, হ্যাঁ আমার হুজুর পাকের, এ বদমাইশরা হুজুর পাকের দিকে, কাফেররা, কাফেররা নয় গো, কোন হিন্দু খ্রিস্টান ইহুদি নয়, মুসলমানরা বলে নবী পাক নিরক্ষর। বাংলাদেশের লোক বলেছে, বাংলাদেশের মাওলানা বলেছে, আমাদের ফুরফুরার কিছু জানোয়ার বলেছে, এই পাকিস্তানের কিছু শয়তান বলেছে, হ্যাঁ বিভিন্ন জায়গায় আছে, বিভিন্ন জায়গায় আছে। হ্যাঁ, এই হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে নিরক্ষর।
নবী আমার আল্লাহ একটা স্পেশালিটি দিয়েছে। ইউসুফ আলাইহিস স্পেশাল স্পেশাল সাল্লামের স্পেশাল সাল্লামের স্পেশাল সাল্লামের স্পেশাল সাল্লামের স্পেশালিটি ছিল। হযরত ঈসা আলাইহিস সালামের স্পেশাল, সব নবীর এক একটা স্পেশালিটি ছিল। আলাইহিস সালামের স্পেশাল ইউসুফ আলাইহিস সালামকে করেছিলেন। ইউসুফ আলাইহিস সালাম এতটা সুন্দর, ইউসুফ আলাইহিস সালামের মিশরের মেয়েরা ফেলেছিল কি কষ্ট, ইনজেকশন দিলে, ভ্যাকসিন দিলে কষ্ট বুঝতে পারছে না, বুঝতে পারছে না। আগুল কেটে গেছে, আমরা বুঝতে সাল্লামের সৌন্দর্য স্পেশাল, দাউদ আলাইহিস সালামের সৌন্দর্য, কণ্ঠ দিয়েছিলেন, কণ্ঠ সুন্দর জাবুরের তেলাওয়াত, হাওয়া দাঁড়িয়ে যেত, উঠে যেত। আল্লাহ এত সুন্দর কণ্ঠ দিয়েছিলেন। সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ পাক কি দিয়েছিলেন? সাল্লামকে আল্লাহ রাজত্ব দিয়ে, সাল্লামের রাজত্ব, রাজত্ব যত বাদশা, পৃথিবীর যত বাদশা আছে মানুষের উপরে রাজত্ব করে। আমাদের দেশের প্রধানমন্ত্রী, সারা পৃথিবীর প্রধানমন্ত্রী জোর দেখা, উপরে জোর চলে না, জোর চলে না। মাছি মশা মাছির উপরে জোর। সাল্লামকে এমন বাদশা, হাওয়া কথায় চলতো, আল্লাহ পাক তিনাকে দিয়েছিলেন। তাহলে ইউসুফ আলাইহিস সালামের সৌন্দর্য, আলাইহিস সালামের কণ্ঠ, আলাইহিস সালামের রাজত্ব আমার নবীর স্পেশাল ছিল। হুজুরের স্পেশালিটি হচ্ছে এলেম। সৌন্দর্য কমে যায়, সৌন্দর্য কমে যায়, গলার সুর নষ্ট হয়ে যায়, রাজত্ব শেষ। সুলাইমান আলাইহিস সালামের রাজত্ব আছে, রাজত্ব শেষ হয়ে যায়, কিন্তু এলেম কোনোদিন শেষ হয় না, যত দিন যায় তত বাড়তে থাকে। জোরে বলেন, আর কি জোরে হবে না? সুবহানাল্লাহ। হুজুরের স্পেশালিটি এলেম, আর সেই হুজুরকে বলছে এলেম নেই, সেই হুজুরকে বলছে আলিফ বে নেই, আলিফ বে জানে না। হ্যাঁ, সেই হুজুর পাককে বলে আলিফ বে জানে না, সেই হুজুর পাককে বলে নিরক্ষর। তোদের পিসাব করি তোদের চেহারায়, তোদের মুখে থুতু ফেলি, আমার হুজুরের সামনে এরম ভাবে তোদের বিয়াদবি কথাতে কথা ঠিক না বেঠিক বলেন? হ্যাঁ, হুজুর পাকের এলেম কেমন ছিল? 6 বছর বয়স। হুজুরের মুবারক বয়স ক বছর? 6 বছর মুবারক বয়স। আম্মা হালিমা হুজুরের তত্ত্বাবধানে আছেন। আমি ওই জায়গায় ঘুরে এসেছি, ওই জায়গায় ঘুরে এসেছি যেখানে হুজুরের প্রথম সিনা চাক হয়েছিল। আমি ওখানে সেজদা দিয়ে এসেছি, নামাজ পড়ে এসেছি, আল্লাহ পড়িয়েছেন। 6 বছর বয়স, হুজুরকে সাইডে নিয়ে যাওয়া হলো, হযরত জিবরাইল সালাম নিয়ে গেলেন, নিয়ে হুজুরের সিনা ছিঁড়ে ফেললেন, হুজুরের মুবারক সিনা ফেলে ফেললেন, সিনা চাক হয়ে গেল, হাত খুলে দেওয়া হলো। দুধমা হালিমার ছেলে দুধ ভাই দেখতে পেয়ে ছুটে গিয়ে মাকে বলে, মাজি তাড়াতাড়ি আসেন, তোমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কি করছে দেখবে আসুন। মাজি ছুটে ছুটে আসেন, আমার হ্যাঁ আব্দুল্লাহ হুজুর, আমার আব্দুল্লাহর বেটা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাড়াতাড়ি করে ছুটে এসে দেখে হুজুর পাক বসে আছে। এরা এত নিষ্ঠুর, এরা এত নিকৃষ্ট জঘন্য। হুজুরের এই প্রথম সিনাচাকে কি বলে জানেন? বলে হুজুরের ভিতরে যত ময়লা ছিল বের করা হয়েছে। নওয়াজুবিল্লাহ বলেন, বলে যত গুনাহ ছিল, যত ময়লা ছিল বের করা হয়েছে। আপনারা বলেন 6 বছর আমাদের বাচ্চার গুনাহ শুরু হয়? আরে 6 বছর আমাদের ঘরের ছেলেগুলোর কি গুনাহ শুরু হয়? এরা হুজুরের পাকের ব্যাপারে এরম ভাবে বলে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সিনা চাক হলো, আম্মাজান ছুটে এসে বুকের মধ্যে জড়িয়ে বলে, বেটা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলে, বেটা কি হয়েছে তোমার? হুজুর বলে কিচ্ছুই হয়নি আম্মা, আপনি ভয় খাননি। বলে কি হয়েছে? বলে আম্মা হয়েছে একটা কি, আগে আসমানের দিকে তাকালে শুধু আসমান দেখতে পেতাম, এখন আসমানের দিকে তাকালে আর সে আজিমও দেখতে পায়। উপর দিকে তাকালে পরিষ্কার সব দেখতে পাচ্ছি। একবার জোরে বলেন। আর হুজুর 6 বছর বয়সে এলেন, হুজুরের জ্ঞান দেখেন 6 বছর বয়সে। হুজুর বলে আগে জমিনের দিকে তাকালে জমিন দেখতে পেতাম, এখন জমিনের দিকে তাকাচ্ছি, জমিনের নিচে সমুদ্রের তলায় বড় বড় আগুনগুলো, অগ্নিয়গিরিগুলোকেও দেখতে পাচ্ছি। একবার জোরে বলেন। 1400 বছর আগে মানুষের তাসাব্বুরেও ছিল না। হুজুর পাক তখন বলেছেন সমুদ্রের ভিতরে আগুন জ্বলছে, সমুদ্রের ভিতরে আগুন জ্বলছে। হুজুরের গেলেন সেই 6 বছরের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেম 6 বছরে, 6 বছরে বলেন বলেন 6 বছর বয়সে আকা মাওলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এলেম। হুজুর 6 বছর বয়সে বলছেন সমুদ্রের তলায় আগুন জ্বলছে। এখন মডার্ন সায়েন্স এখন বলছে প্রতিটা সমুদ্রের তলায় আগুন জ্বলছে। কারো তাসাব্বুরে আসবে সমুদ্রের তলায় আগুন?
হ্যাঁ, যদি আগুন না থাকতো সমুদ্র পানি জমে যেত। দেশ থেকে দেশান্তর, দিক থেকে দিগন্তর লোক যে ছুটে ছুটে ব্যবসা করছে, যত ট্রেড হয়, যত ব্যবসা হয় কোথায়? সমুদ্র পথে। বড় বড় যত ব্যবসা, এ মাথা থেকে সে মাথা, সব সমুদ্র পথে। এই যে ব্যবসা হচ্ছে, মানুষ ছুটছে, সমুদ্র তলায় আগুন। ইউটিউব খুলে দেখেন, মাঝে মাঝে ভিডিও আসে, সমুদ্রের ভিতর তো অগ্নি লাভা বেরোচ্ছে, আছে না নেই? জোরে বলেন। পানির ভিতরে আগুন। হুজুর পাক 6 বছর বয়সে বলে দিয়েছেন, একবার জোরে বলেন। আর জোরে হবে না সুবহানাল্লাহ? আর সেই হুজুর পাককে বলছে আলিফ বেতে সে জানে না। কি বলছে? এইভাবে কথা বলছে, আলিফ বে তে সে জানে না। হুজুর 1 2 3 গুনতে জানে না বলছে। কি বলছে? 1 2 3 4 কোনটা হুজুর জানে না, 1 কোনটা 2 কোনটা 3 কোনটা হুজুর জানে না। দেখেছেন? এরা দেখেছেন কত হুজুর নবীকে ছোট করছে। তাহলে সাধারণ মানুষ কি মনে করবে? সাধারণ লোক কি মনে করবে যে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হ্যাঁ কিছুই জানে না, নওজুবিল্লাহ আস্তাগফিরুল্লাহ, আলিফ বে জানে না মানে? হ্যাঁ, আর রহমান আল্লামাল কুরআন, কুরআন বলছে রহমান, আল্লাহ বলছে রহমান আপনাকে কুরআন শিখিয়ে দিয়েছে, কুরআন আপনাকে জানিয়ে দিয়েছে। একবার জোরে বলেন সুবহান। লাউহে মাহফুজে আল্লাহ কুরআনকে সংরক্ষণ রেখেছেন, আর ওই কুরআনকে হুজুর পাকের দিলে তো আল্লাহ সংরক্ষণ করে রেখেছে। একবার এরা হচ্ছে বিয়াদব, এরা হুজুরের গুস্তাখ। খবরদার, যে মুনি সাহেব হাফেজ সাহেব নবীর শানকে ছোট করে, সে আলেম কোনোদিন হাক্কানি আলেম হতে পারে না, তার সোহবত তোমাকে জাহান্নামে নিয়ে যাবে। আর যে আলেম নবী পাকের ইজ্জত সম্মান মানুষের সামনে তুলে ধরে, হুজুরের ইজ্জত সম্মানের কথা বলে, সে আলেমের পাল্লায় পড়লে আমার আল্লাহ তোমার দিন দুনিয়া পাল্টে দেবে। একবার জোরে বলে, আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আমাদের ইমাম, আমাদের মুরব্বী, আমাদের আজদাদ ইমাম শারফুদ্দিন শাহ বুসুরি রহমাতুল্লাহ আলাইহি, তিনি তিনার কাসিদায়ে বুরদাতে লিখে দিয়েছেন। কি লিখেছেন? তিনি বলেছেন দুটো জিনিস নবীর ব্যাপারে খেয়াল রাখবে, একটা নবীকে আল্লাহ মনে করবে না, কাফের হয়ে যাবে। আর দ্বিতীয় নম্বর, নবীকে আল্লাহর বেটা মনে করবে না, কাফের হয়ে যাবে। আল্লাহ মনে করবে না, আল্লাহর বেটা মনে করবে না। এই দুটো বাদ দিয়ে যত খুশি নবীর তারিফ করো, জেনে রেখে দে ওটা কম, কারণ ওরাফান আলাকা যিকরাক, নবীর তারিফ স্বয়ং আমার আল্লাহ করে। একবার আর একটু জোরে হবে না সুবহানাল্লাহ? হুজুর পাকের মহাব্বত ভালোবাসা রাখবেন। হুজুরের সিলাই আল্লাহ ইজ্জত দিয়েছে, কাবার ইজ্জত হুজুরের সিলাই, কোরআন হাদিস যা কিছু দেখছেন, নামাজ সব নবীর সিলাই, আলেমদের ইজ্জত নবীর সিলাই। সেই আলেমদের করে ইজ্জত করবেন যারা নবীর ইজ্জতের কথা বলে, তাদের দিকে জুতোও করবেন না যারা নবীর সামনে বিয়াদবি করে। বলেন ইনশাআল্লাহ। রাজি আছেন? বলে রাজি আছে ইনশাআল্লাহ। আসেন সেই নবী পাককে একটু সালামের তোহফা নজরানা পৌঁছে দিয়ে।
সালাম। থাকছে। আমরা সকলে আমার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালামের তোহফা নজরানা পাঠাবো। আল্লাহ আমাদের সালাম আমাদের হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক কদমে নজরানা সব পৌঁছে দেন সকল, আল্লাহুম্মা আমিন। আল্লাহ মাফ করেন। আপনি দুনিয়ায় যা কিছু আছে দেখবেন, যা কিছু আছে ব্যাপারে কোনো ফতোয়া নেই, নবীর ব্যাপারে ফতোয়া। আপনি লক্ষ্য করে দেখবেন, ফেরেশতারা নূরের তৈরি কেউ ফতোয়া দিয়েছে কোনোদিন? তো রসুলুল্লাহকে নূর বললেই ফতোয়া দেয়। মুআল্লিমুল মালাকুত কে? শয়তান। কোনোদিন কেউ ফতোয়া দিয়েছে? বলে কেউ বলেছে কি মুআল্লিমুল মালাকুত বলা যাবে না? কি নবী পাককে বড় এলেমালা বললেই ফতোয়া দেয়। আজান গানের সুরে কেউ বলেছে কোনোদিন আজান গানের সুরে? কোরআন তেলাওয়াতটা গানের সুরে কোরআন তেলাওয়াত করছে কেউ কোনোদিন বলেছে? দরুদ সালাম টান দিয়ে পড়েন বলে গানের সুরে। আমি লাফজে কুল বলছি, হুজুর পাকের যে কোনো ব্যাপারে একটা করে ফতোয়া দেওয়া আছে। নিজের বাপ মায়ের মাজার জিয়ারত করলে কোনো ফতোয়া নেই, নবীর মাজার জিয়ারত করলে বলে হারাম। শহীদানরা মরে মুর্দা, এই মরে জেন্দা, কোনো ফতোয়া নেই। রসুলুল্লাহকে জেন্দা বললে ফতোয়া দেয়। সব ব্যাপারে একটা করে ফতোয়া লাগানো আছে। অতএব এই কেয়ামের ব্যাপারে ফতোয়া লাগানো আছে না নেই? দাঁড়িয়ে ফতোয়া দিলে কেয়ামের ব্যাপারে ফতোয়া আছে না নেই? আছে। কেয়ামের ব্যাপারে ফতোয়া আছে। কি ফতোয়া? হ্যাঁ, হারাম, শিরক, বেদাত। হাজী সাহেব কেউ আছেন? হাজী সাহেব? ও তাহলে প্রবলেম সলভ হয়ে গেল। হাজী সাহেব মদিনা শরীফে বাবু সালাম দিয়ে ঢুকেছেন, হাজার হাজার লাখ লাখ লোক মানুষ ওইটাতে ঢুকছে। হুজুর পাককে সালাম দিয়ে বেরিয়েছেন তো? আপনি যখন সালাম দিয়ে বেরোচ্ছিলেন আপনি দাঁড়িয়েছিলেন না বসেছিলেন? কি বললেন? শুনতে পেয়েছেন আপনারা? শুধু উনি, সারা পৃথিবীর সবাই যাচ্ছে, বাঁদিকে হুজুর পাকের রওজা মুবারক, সালাত আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। তা যখন সালামটা দিচ্ছে দাঁড়িয়ে আছে না বসে আছে? তাহলে যদি সালাম দেওয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে শিরক হতো, বেদাত হতো, কাফের হয়ে যেত, তাহলে সবাই তো নাউজুবিল্লাহ। দাঁড়িয়ে বসে উভয় অবস্থায় চলবে। হাজী সাহেব ওখানেও দাঁড়িয়ে দিয়েছেন, এখানেও দাঁড়িয়ে দিচ্ছেন। আপনারা জানলে এখানে দাঁড়িয়ে দিচ্ছেন, যদি মদিনায় কোনোদিন আল্লাহ বিস্তার লাগিয়ে দেয়, আপনার মদিনাতেও দাঁড়িয়ে দাঁড়িয়েই সালাম দেবেন একবার, জোরে বলেন। তাই কোনো সন্দেহ রাখবেন না। যেসব আহলে হাদিসরা সালাম দেওয়া বলে নিষেধ, দাঁড়িয়ে দেওয়া যাবে না, ওয়াহাবিরা, এই তবলিকরা, দেওবন্দ যে বলবে, ফুরফুরাওয়ালা হোক যেই হোক, যারা বলে দাঁড়িয়ে দাঁড়িয়ে সালাম দেওয়া যাবে না, এই বলেন, মদিনায় গিয়ে হাজী সাহেবরা কি করে? গোটা পৃথিবীর হাফেজ সাহেব হুজুর আপনি তো গেছেন, বলেন আপনি ওইটাতে ঢুকে কি দাঁড়িয়ে না বসে? দেখেন সবাই, উনি ফুরফুরার লোক, ইনি ফুরফুরার লোক, এই যে এরকম ব্যাপার নয়, যে যাবে দাঁড়িয়েই দিতে হবে। অতএব কোনো সন্দেহ রাখবেন না। আপনাদের কি মনে হয়, আমি হুজুর পাকের জন্য বলছি, কে কি মনে হয় যে সাহাবারা হুজুর পাক হেঁটে হেঁটে যাচ্ছেন গলিতে, হঠাৎ রসুল পাক হুজুর এসছে, সাহাবারা কি বসে পড়েছে? বসে বলেছে, নবীকে সালাম দিয়েছে? যে অবস্থায় আছে ওই অবস্থায়, হ্যাঁ বসেছিল, আরে হুজুর এসে গেছে, উঠে দাঁড়িয়ে বলে আসসালাতু আসসালাম। কথা ঠিক না বেঠিক বলেন? অতএব কোনো সন্দেহ রাখবেন না, হুজুরকে সালাম দেবেন। মদিনার মানুষেরা হুজুরকে সালাম দিতেন, আল্লাহ নবী পাককে সালাম দিতে বলেছেন। মদিনার মানুষেরা হুজুর পাককে পেয়ে তারা ধন্য হয়ে গিয়েছিলেন। তারা বলেছিলেন কি? তারা বলেছিলেন, নবী পেয়ে তারা চিৎকার করে করে বলেছিলেন, আসমানের চাঁদ আমাদের হাতে এসে গেছে। তলাল বাদরু আলাইনা। আরে হুজুর পেয়ে তারা বলে চাঁদ, যিনি ওয়াদা উপত্যকা দিক থেকে এসেছেন। আল্লাহর শুকর আদায় করা আমাদের জন্য ওয়াজিব হয়ে গেছে। শুধু আমরা নয়, কিয়ামত পর্যন্ত আল্লাহ বললে ওয়ালারাই নবী পাওয়ার শুকর আদায় করবে। একবার জোরে বলেন, আর কি জোরে হবে না? সুবহানাল্লাহ। তাই আপনারাও মহব্বতের সাথে বলেন, আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাওয়া লিল্লাহি দা আল বাদরু মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাওয়া লিল্লাহি দা তালা আল বাদরু মিন সানিয়াতিল ওয়াদা ওয়াজাবা শুকরু আলাইনা মা দাওয়া লিল্লাহি দা। সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম। জোরে জোরে পড়। ইয়া হাবিব সালাম সালাওয়াতুল্লাহ আলাইকা ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ আলাইকা। তালাআল বাদরু মিন সানি ওয়াজাবা শুকরু মাদাওয়া লিল্লাহি দা। মজা আছে না নেই? বলেন, মজা আছে না নেই? প্রতিদিন আমার নবী পাককে সালাম দেন, প্রতিদিন। বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আপনাকে জিজ্ঞাসা করি, আপনি জীবনে মানুষ খুন করেছেন? হ্যাঁ, কি করে বললেন? হ্যাঁ, আপনি খুন করেছেন? মানুষ খুন করেছেন কোনোদিন? হ্যাঁ, বললেন কি করে? আরে আমি নজরুল্লাহ এটা জিনিস বোঝাবার চেষ্টা করছি। আপনি তো মানুষ খুন করেননি, আপনি বললেন কি করে? এক সেকেন্ডে ওনার জীবনের পুরাটা মনে পড়ে গেল। কথা ঠিক না ঠিক? এক সেকেন্ডে পুরো জীবন মনে পড়ে গেল যে না, আমি জীবনে খুন করিনি। এক সেকেন্ডে মনে পড়লো না পড়লো না? মনে পড়লো না পড়লো নি? বলেন। তাহলে ইনি যেমন এক সেকেন্ডে পুরা জীবন মনে করলেন, ঠিক অনুরূপভাবে আবার মনে করবে কি আপনি জীবনে মদ খেয়েছেন? জীবনে খাইনি। কথা ঠিক না বেঠিক? তার মনে পড়ে গেল। ওরা আপনি মনে করেন তো কিছু মনে করবেন না। আপনি মনে করেন আপনি আপনার নবী পাককে কোনো মৌলানা সাহেব হাফেজ সাহেবের সাথে নয়, একা কোনোদিন নবী পাককে সালাম দিয়েছেন? কি বোঝাতে চাই বুঝতে পারলেন আপনারা? আপনি আপনার নবীকে কেউ কোথায় ছিল না, একা ঘরে ঘরে দাঁড়িয়ে রয়েছে। যেমন দরুদ শরীফ পড়েছেন না পড়েননি একা? সালামটার কথা বলছে, এইটাই বোঝাতে চাইছি। দরুদ সবাই পড়েন, দরুদ শরীফ সবাই পড়েন, সালামটা সবাই দিতে পারেন, আল্লাহ মাফ করেন। নামাজের মধ্যে সালাম দিই, কিন্তু অসাল্লিমু তাসলিমা, আল্লাহ পাক সালামকে আলাদা, দরুদকে আলাদা করেছেন। সাল্লু আলাইহি ওয়াসাল্লিমু তাসলিমা, দরুদ পড়ে এবং নবীকে বেশি বেশি করে তোমরা কাসরাতের সঙ্গে সালাম দাও। যেমন সব মনে পড়ছে, এটাও মনে পড়লো, সববার মনে পড়লো যে সারা জীবনে একবারও নবীকে সালাম দিয়েছি একা। আল্লাহ মাফ করেন। যদি বলেন না, শকর আদায় করেন, এখন আল্লাহ মেরে দেয় না। যদি মেরে দিতেন আর হুজুর যদি জিজ্ঞাসা করতেন, হুজুর জিজ্ঞাসা করবে না, হুজুর খুঁটা দিবে না, তাও বুঝাবার জন্য বলছে, হুজুর জিজ্ঞাসা করতেন, কি গো তুমি 30 বছর 40 বছর তুমি আমাকে একবারও সালাম দিলে না? আর আমি রসুলুল্লাহ 1400 বছর আগে তোমাদের কথা শুধু বলেছি, ইয়া রাব্বি হাবলি উম্মতি, এখনো বলছি, কিয়ামত বলছি। অতএব মিস না হয়, প্রতিদিন নবী পাককে সালাম দেবেন, বলেন ইনশাআল্লাহ। আমার ঘরের সামনে লেখা আছে, আজকে কি নবী পাকের উপরে দরুদ সালাম পড়েছো? প্রশ্ন চিহ্ন। আমার দেখলে ওইটা যখনই রাত 2টো 2:30 3টে 4টে 5টা, যখনই আমার চোখে পড়ে, নজরে পড়ে, সঙ্গে সঙ্গে হুজুরকে সালাম দিই, মনে পড়ে যায়। বলেন ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সল কবুল করেন, বেশি বেশি করে আমার হুজুর পাককে সালাম দেবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আমার দাদা হুজুরের খলিফার আওলাদ সকলে এখন তো মাশাআল্লাহ সব পরিচিত, সব কথা ঠিক না ঠিক বলেন। আপনাদের কাছে এসেছেন, আমার খুব মহব্বতের মানুষ, ভালোবাসার মানুষ, মাঝেরাইট পীরডাঙ্গা, হ্যাঁ, দরবার শরীফ থেকে এসেছেন। হ্যাঁ, এনারাও দাদা হুজুর খলিফার আওলাদ, আপনাদের সম্মুখে আসবেন, অজনসিয়াত করবেন। আমি নগণ্য গুণাগার, যাক দু এক কথা বললাম, আল্লাহ কবুল করে নেন। আমার চিল্লানো, আমার জোরে কথা বলা, এই সব হুজুর পাকের জন্য। আমার এই একটু গালাগালি করে ফেললাম, এখন রাগ হয়ে যাচ্ছে, কি গালাগালি শয়তান বলে ফেললাম, হ্যাঁ, পিসাব করে দেবে বললাম। হুজুরের মহব্বতে একজন সাহাবা, হুজুর মানে হুজুর যুদ্ধের ময়দান আছে, একজন সাহাবা খুব হুজুর পাক বলেছে, নামটা ভুলেছি, বলে বসো। তিনবার হুজুর পড়ার মানে বুঝতেই পারেনি যে নবী পাক তাকে চুপ করতে বলছে। তিনবারের পরে বুঝতে মাথায় হাত করেছে, মানে প্রথমে বুঝতে পারেনি, যখনই মাথায় হাত করেছে, মাথায় হাত করে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার রাগ আল্লাহ আল্লাহ রসুলের জন্য। হুজুর বলে, সাদাক্তা, তুমি ঠিক বলেছো, তোমার রাগ আল্লাহ আল্লাহ রসুলের জন্য। আল্লাহর কসম, যদি নিজের জন্য হয় আল্লাহ যেন ধ্বংস করে দেয়। আমারও চিল্লা চিল্লি রাগ আল্লাহ আল্লাহ রসুলের জন্য। মাথায় ঢুকছে, বুঝতে পেরেছেন? আল্লাহ মাফ করেন। হ্যাঁ, হুজুর পাকের মহব্বত ভালোবাসা রাখবেন, বলেন ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। যদি হুজুরের মহব্বত থাকে তাহলে লাভ হবে, নাহলে সারা জীবন নামাজ রোজা করে কোনো লাভ হবে না। একটা লোকের 50 বছরের নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, তাকওয়া আছে, তাহারাত আছে, ইবাদত আছে, আমল আছে। কুরাইশ বংশের ছেলে জুনায়েদ, দাদা হুজুরের ঘরের ছেলে, আবু বকর সিদ্দিকের রাদিয়াল্লাহু হুজুরের বংশের সাহেবজাদা, তার বংশের ছেলে, তার 50 বছর ইবাদত একটা দাঁড়িপাল্লা রেখে দাও, আর 50 বছর নয়, 5 মাস নয়, 50 মাস নয়, 5 মাস নয়, 5 দিন নয়, 5 ঘন্টা নয়, 5 মিনিট নয়, 5 সেকেন্ড নয়, 5 ন্যানো সেকেন্ড নয়, তার থেকেও কম সময়ে কথার দ্বারাই, আকিদার দ্বারাই, কাজকামের দ্বারাই নবীর সাথে যদি বিয়াদবি হয়ে যায়, আল্লাহর কোরআন শরীফ আল্লাহ বলছেন আনতাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন, সব বরবাদ হয়ে যাবে। এবার বলেন, আল্লাহর দরবারে 50 বছরের ইবাদতের গুরুত্ব বেশি না এক সেকেন্ডের নবীর বিয়াদবের? বলেন কোনটা? বিয়াদবি। বিয়াদবি হলে সব শেষ। আর আদব যদি থাকে, আজকেই আল্লাহর কসম কদু খেচ্ছিলাম, মাঝি ছিলেন আর কদু খেচ্ছিলাম, যে আমি বললাম যে মাঝি ইমান বেঁচে আছে, আল্লাহ পাক টিকিয়ে রেখেছে, নাহলে, কারণ কদু খেতে খেতে বললাম যে এই কদুটাকে যদি কেউ একবার বলে এই কদু আমার ভালো লাগে না, সে সঙ্গে সঙ্গে কাফের। তার সারা জীবনে টাইটেল পাস মাওলানা বাদ, তার কোরআন শরীফ তেলাওয়াত করা সারা জীবন বাদ, সব কি শুধু এইটুকুন যদি বলে কদু আমার ভালো লাগে না, কাফের হয়ে যাবে। কারণ কদু রসুলুল্লাহ পছন্দ করতেন, তুমি কলমা পড়ে নিয়েছো, তোমার আর পছন্দ নয়, নবীর পছন্দটাই তোমার পছন্দ। একবার জোরে বলেন সে। ভাইকে দাঁড় করিয়ে অনেক কথা বলে ফেলছে, এই পর্যন্ত কিছু মনে করেন না, আমি এই পর্যন্ত সংক্ষেপ করলাম, বিদায় নিলাম। সকলে বসেন, বসেন, সকলে বসেন, বসেন, বসেন।
দোয়া তো আল্লাহর তরফ থেকে দোয়া হবে নবীর কাছে। বসেন বসেন সব সকলে একটু তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর, উলামায়ে হযরত, উলামায়ে হযরত, নারে তাকবীর, নারে। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম। দরুদ শরীফ। আল্লাহুম্মা।